আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে ব্যতিক্রমধর্মী একটি আমল এবং দোয়া নিয়ে হাজির হয়েছি। আমরা বাসা বাড়িতে, অফিসে, আদালতে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন কীট পতঙ্গ পোকামাকড় দ্বারা আক্রমণ হয়ে থাকে আমাদের উপরে। তো ওই আক্রমণ থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন কিছু ব্যবহার করে থাকি, আংশিক উপকৃত হয়ে থাকে। কিন্তু আজকে আপনাদের সামনে এমন একটি বিষয় জানাবো যেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন। এই আয়াত বলে ফু দিলে ইনশাআল্লাহ ঘরে এবং কোথাও মশা থাকবে না, মশা চলে যাবে। তো ওই দোয়াটা পরে আপনাকে চারদিকেই ফু দিতে হবে। মনে রাখতে হবে, দোয়াটা শুরু করার আগে অবশ্যই একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এটা হতে পারে বড় দুরূদ শরীফ অথবা ছোট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটুকু পড়লেও চলবে। প্রিয় দর্শক, আসুন দোয়াটা আমরা জেনে নেই। দোয়াটা হচ্ছে মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু। আমি আবারও বলছি, মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু। এই দোয়াটা একচল্লিশ বার পরে চতুর্দিকে ফু দিয়ে আপনি দিয়ে দিবেন, মুহূর্তের ভিতরে এই মশা দূরে সরে চলে যাবে। তো মনে রাখতে হবে, এই দোয়াটা অবশ্যই আপনাকে পাক পবিত্র, এবং তখনই আপনার এই দোয়াটা কাজে লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।